Habiba mobile solution চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো কীভাবে ওয়ারিশ সম্পত্তি সুষ্ঠুভাবে বন্টন করবেন। ধরুন আপনার বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি সেটা কিভাবে ডিভাইডেড করতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন ওপেন করে আপনাদের একটা ব্রাউজার ওপেন করবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করবেন। তো পেস্ট করে ইন্টার চাপ, এই যে পেস্ট করে ইন্টার চাপ দেবেন। ইন্টার চাপ দেওয়ার পরেই তো আমাদের এই যে উত্তরাধিকার বাংলা এই এই সাইটটা চালু আছে, এটা হলো গভর্নমেন্টের সাইট। তো এখান থেকে আপনারা সম্পত্তি বন্টন করতে পারবেন। ধরুন আপনার বাবা মারা গেছে, তা আপনারা তিন ভাই দুই বোন। তো আমরা এই যে এখানে সিলেক্ট করবো হলো কন্যা, কন্যা আর পুত্র। পুত্র যে কয়জন হয়, যদি দুই ভাই হয় দুই ভাই লিখবেন, এক ভাই হলে এক ভাই লিখবেন, যত ভাই হয় সেই সেইগুলো লিখবেন। তো আমরা সিলেক্ট করি এখন, আগে কন্যা সিলেক্ট করবো। এখন এই যে কন্যা, কন্যা তিনজন, এখানে তিন লিখবো। আর এখন দিব হলো পুত্র, পুত্র কয়জন? পুত্র এখানে দিলাম আমরা ধরেন দুইজন, পুত্র দুইজন। তার আপনার মা আছে যেহেতু, তাহলে তার সঙ্গে আপনার বাবার যেহেতু স্ত্রী, তাহলে আমরা এখানে স্ত্রী ক্লিক করব। ওই যে স্ত্রী এখানে আছে, ওই যে স্ত্রী, স্ত্রী ক্লিক করব, স্ত্রী একজন। তো মোট সম্পত্তি ধরেন আমরা বিশ শতাংশ, বিশ শতাংশ আমরা মনে করি বিশ শতাংশ, এখানে বিশ লিখবো। আর স্বর্ণ যদি থাকে, স্বর্ণ ধরেন আমরা এক ভরি দিলাম, এক ভরি স্বর্ণ, তো এক ভরি। তো এখানে রৌপ্য যদি থাকে, ও মুদ্রা, সরি মুদ্রা দিলাম, যে টাকা আছে দশ হাজার টাকা, আর রৌপ্য আছে এক ভরি, যে রৌপ্য এক ভরি লিখলাম। এখন যেগুলো দেখা, যে যতটুকু পরিমাণ থাকে দেখার পরে আপনারা এই এগুলো যতটুকু মুদ্রা থাকে বা ক্যাশ টাকা থাকে এগুলো ফিল আপ করার পরে স্ত্রী দিলাম, কন্যা দিলাম, পুত্র দিলাম, তিনজন। আর এই এলাম ফলাফলে ক্লিক করলাম। ফলাফল ক্লিক পরে এই যে দেখেন সুষ্ঠুভাবে বন্টন হয়ে গেছে। স্ত্রী পাবে হলো এত শতাংশ, জমি পাবে হলো টু পয়েন্ট ফাইভ শতাংশ, স্বর্ণ পাবে হলো শূন্য দশমিক ওয়ান টু ফাইভ, রৌপ্য শূন্য দশমিক ওয়ান টু ফাইভ, টাকা পাবে হলো বারোশো পঞ্চাশ টাকা। প্রথম ছেলে পাবে হলো এতটুক পঁচিশ শতাংশ, জমি পাবে হলো পাঁচ শতাংশ, আর স্বর্ণ পাবে হলো টু পয়েন্ট ফাইভ শতাংশ, রৌপ্য টু পয়েন্ট ফাইভ, আর ক্যাশ টাকা পাবে হলো পঁচিশশো টাকা। অ্যাজ it is প্রথম ছেলে, দ্বিতীয় ছেলে, তৃতীয় ছেলে ভাবে পাবে, দ্বিতীয় ছেলে পাবে, কন্যা পাবে এতটুক, ভাইয়ের অর্ধেক, কন্যা পাবে ভাইয়ের অর্ধেক, স্বর্ণ রৌপ্য ক্যাশ টাকা পাবে বারোশো পঞ্চাশ টাকা। সেম it is. এই যে দেখেন একটা ডায়াগ্রাম দেখা আছে, এখানে প্রথম ছেলে, দ্বিতীয় ছেলে কিভাবে, প্রথম কন্যা, দ্বিতীয় কন্যা, তৃতীয় কন্যা এবং আপনার আম্মা কতটুকু পাবে এখানে ডায়াগ্রাম পাবে দেওয়া আছে। তো এটার মাধ্যমে আমরা সুষ্ঠুভাবে বর্ণনা করতে পারি কিভাবে অনেক সম্পত্তি সুষ্ঠুভাবে বর্ণনা করা যায়। এটা গভর্নমেন্টের সাইট, এটার মাধ্যমে আপনারা সুষ্ঠুভাবে বর্ণনা করতে পারবেন।
বুঝতে পারছেন বন্ধুরা? আর এখানে যে নিচে যে লিঙ্কটা দেওয়া আছে, এটা যদি স্ত্রী এত অংশ পাবে যখন কন্যা সন্তান কন্যা সন্তানের পুত্র থাকবে, কন্যা সন্তান বা ছেলে সন্তানের পুত্র সন্তান থাকবে, তখন স্ত্রী কম পাবে। কন্যার অবশিষ্ট ভুক্তভোগী হিসাবে পাবে যখন পুত্র থাকে, পুত্র ও কন্যা এত এত অনুপাতে অবশিষ্ট সম্পত্তি উত্তরাধিকারী হবে। তো বন্ধুরা, আজকের এই যে এর থেকে আমরা যা শিখলাম সেটা আমাদের সুষ্ঠুভাবে বন্টন করার প্রসিডিউর আমরা শিখলাম। তো আমাদের যদি বন্ধু আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অবশ্যই ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করে ভুলবেন না।